আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমরা সবাই ভালো আছি। আলহামদুলিল্লাহ, আমরা পনেরো রোজা আমাদের শেষ হয়েছে সুস্থভাবে, সুন্দরভাবে। অন্য অন্য বছর হয়তো বা পনেরো রোজাতে আমরা শপিং নিয়ে ব্যস্ত থাকতাম, বাট এখন দেখা যাচ্ছে কোভিডের জন্য বাইরে যাওয়া অনেক রিস্কি। ইনশাল্লাহ বেঁচে থাকলে অনেক শপিং করা হবে ঈদের জন্য। বেঁচে থাকাটাই হচ্ছে বেঁচে থাকাটা হচ্ছে আমাদের জন্য একটা বড় একটা ঈদ গিফট। আলহামদুলিল্লাহ বেঁচে আছি। তারপর অনেক গিফট আমি পেয়েছি এবার ঈদে, আমি শেয়ার করবো আপনাদের সাথে। আমি ছাদে বসে ভয়েস দিচ্ছি, I am sorry, অনেক সাউন্ড হতে পারে। আমি চেষ্টা করছি যাতে সাউন্ডগুলো অ্যাভয়েড করার জন্য। আমি অন্য একটি ভিডিওতে কী কী পেলাম সেটি আমি আপনাকে দেখাবো।
গিফট পেতে।
গিফট দিতে আমার খুব ভালো লাগে, আমি চেষ্টা করি সবাইকে গিফট দেওয়ার জন্য। এই ভিডিওটা হচ্ছে Supermoon. সবাই ফেসবুকে, ইউটিউবে আমি নিউজও দেখেছি এই চাঁদটাকে নিয়ে, তা আমি লোভ সামলাতে পারিনি। আর আমি প্রচুর ছবি তুলি এবং আমি ভিডিও করি, এটা আমার সবাই জানে। আমি ভিডিওতে বেশি ফোকাস করতে পারিনি, কারণ বাংলাদেশ থেকে তেমন একটা বড় চাঁদ দেখা যাচ্ছে না। তো চাঁদ আর যেমন হোক না কেন অনেক আলো ছিল চারিপাশে, বোঝা যাচ্ছিল। আমি যখন দেখেছি চাঁদটা অনেক বড় এবং অনেক আলো, সোনালি আলো। আমি ভিডিওতে তেমন আনতে পারিনি, চেষ্টা করেছি যেন আমি পুরোপুরি চাঁদটাকে দেখাতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।